লাইভটি দেখতে পাচ্ছেন, লাইভটি প্লিজ একটু শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানান আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন। আর সবাই কেমন আছেন সেটাও জানাবেন অবশ্যই। আর আপনারা এই শীতের মধ্যে কি কেমন কাটাচ্ছেন, দিন কেমন সেটাও কাটাবেন বলবেন। আর সবাই একটু কমেন্ট করে যায় প্লিজ। এইমাত্র ঘুম থেকে উঠলাম তো, তার জন্য হয়তো আমার চোখ ফুলা ফুলা লাগতেছে। দর্শক একটু জানাবেন আমার কি চোখগুলো আসলে সত্যি ফুলা লাগতেছে? এক ভাই লিখছে হাই ভাই, হ্যালো, কেমন আছেন? লাইভটি কোথা থেকে দেখতে পাচ্ছেন?
আজকে কি তুলনামূলক শীত বেশি পড়ছে নাকি সেটা একটু জানাবেন। আপনি কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্টে জানান, আর আপনাদের এলাকার শীতের পরিস্থিতিটা কেমন সেটাও একটু জানান প্লিজ। বেশিক্ষণ লাইভ থাক বা বেশিক্ষণ লাইভে থাকবো না দর্শক। আপনারা যে যেখানে থেকে লাইভ দেখছেন সবাই সুস্থ আছেন নাকি সেটাও জানাবেন। আর হলো অ্যাকচুয়ালি প্রচন্ড শীতের সময় এখন, এখানে হচ্ছে শীতের খুবই খারাপ একটি অবস্থা, বাজে অবস্থা দর্শক। আর আপনারা কি কোথা থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করেন প্লিজ, দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট রাখেন। মাথা নষ্ট, যখন লাইভে আসি তখনই হচ্ছে এরকম করে নোটিফিকেশন আসবো, খুব দুঃখের বিষয়। এক ভাই লিখছে, ভাইয়া, হ্যাঁ ভাইয়া কেমন আছেন ভাইয়া, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতে পাচ্ছেন প্লিজ একটু কমেন্ট রাখেন। আমি প্রতিদিন হচ্ছে 6টা 7টার মধ্যে লাইভে আসি, আর আপনারা লাইভে থাকার চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই। আমার এই লাইভটি শেয়ার করে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকেন। কি যেন কি যেন কি যেন কি যেন ছিল, কি যেন খুঁজতেছিলাম, বই আছে, হ্যাঁ, বই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমল করতেন সেই বইটা। এখানে প্রকৃত প্রয়োজন পূরণ, প্রকৃত প্রয়োজন পূরণ এবং পবিত্রতা অর্জন, এটা হচ্ছে একটা দোয়া আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা আলাইহিস সালাম পায়খানায় প্রবেশ করাকালীন করতেন। যদি দর্শক আপনারা এটা জানতে চান তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বাংলায় অনুবাদ করে শোনাবো, কারণ আমি আরবি পারি না। এটার বাংলা অনুবাদ হচ্ছে যে, হে আল্লাহ, আমি তোমার নিকট অপবিত্র নরজিন ও অপবিত্র নারীর জিন হতে আশ্রয় প্রার্থনা করছি, আর পায়খানা হতে বহির্গম কালে বলতে হবে, মানে পায়খানা থেকে বের হওয়ার সময় বলা লাগবে। গুফরানাকা, গুফরানাকা কি? গুফরানাকা কি? হে আল্লাহ, আমি তোমার ক্ষমা প্রার্থনা করছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ দুই একটি ঘটনার ছাড়া সব সময় বসে প্রস্রাব করতেন। তিনি কখনো পানি দিয়ে ইস্তিজা করতেন, আবার কখনো পাথর দিয়ে কুলুক করতেন, কখনো কখনো কুলুক ও পানি উভয় দুইটাই ব্যবহার করতেন। তিনি ইস্তেজা ও কুলুক বাম হাত দিয়ে ব্যবহার করতেন। ইস্তেজা পানি ব্যবহারের পর হাত কি করত? পরবর্তী পৃষ্ঠায় দেখি আমি। পরবর্তী পৃষ্ঠায় হচ্ছে মাটি দিয়ে ঘষে ধুয়ে নিতেন। কত সুন্দর একটি সিস্টেম ছিল তখন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা পালন করত। সফরকালে প্রস্রাব পায়খানার প্রয়োজন সঙ্গীদের কাছ থেকে অনেক দূরে চলে যেতেন, মানে সঙ্গীদের থেকে অনেক দূরে চলে যেত, যাতে কেউ দেখতে না পায়। এর উদ্দেশ্যে তিনি সাধারণত কোনো বস্তুর আড়াল গ্রহণ করতেন, সেটা হয়তো কোনো পাথরের খণ্ড অথবা খেজুরের বৃক্ষের শাখা বা কোনো বনবৃক্ষের ঝোপ। প্রস্রাব করার জন্য তিনি নরম জায়গা বা বালু কাদাময় স্থানে খুঁজে নিতেন। প্রস্রাব পায়খানার জন্য বসে যারা আগেই শরীর উন্মুক্ত করতেন না। প্রস্রাব পায়খানা করার আগে উন্মুক্ত করতেন না। প্রস্রাব করার সময় কেউ সালাম দিলে কেউ সালাম দিলে কি তার উত্তর দিতেন না। ইস্তিজায় পানি ব্যবহারের পর হাতে মাটি ঘষে ধুয়ে নিতেন। উজু করার সময় তার কর্মপদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত প্রত্যেক সালাতের জন্য নতুন নতুন ওযু করতেন। দর্শক সবাই একটু লাইভ দিয়ে, আমার লাইভটি লাইক দিয়ে সবাই একটু পাশে থাকি প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই জানাবেন। আবার কখনো কখনো অজু দিয়ে কয়েক ওয়াক্ত সালাত আদায় করতেন। এক অজু দিয়ে, মানে এমন সময় থাকছে যে তুমি হচ্ছে এক অজু দিয়ে কয়েক ওয়াক্ত সালাত নামাজ পড়তো আর কি। অজু করার সময় তিনি পানি ব্যবহার থেকে, মানে ব্যয়বহুল ব্যবহার থেকে বিরত থাকতেন। মানে অজু করার সময় বেশি পানি ব্যবহার করতো না, মানে ব্যয়বহুল পানি ব্যবহার করতো না, বিরত থাকতেন এবং উম্মতকে পানি অপচয় সম্পর্কে সতর্ক করেছেন। মানে তার উম্মত যারা যারা ছিল তাদেরকেও পানি অপচয় করতে না করছেন। যেমন আমরা ভাই, আমরা উজু করার সময় অনেক জোরে জোরে ট্যাপ দিয়ে রাখি, এগুলা ঠিক না ভাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো পছন্দ করতো না, আর এগুলো কাজ করতো না, অপচয় কখনোই সে করতো না। লেখছে যে এখানে অজুর আঙ্গুলগুলো তিনি একবার, দুইবার বা তিনবার করে ধৌত করতেন, মানে তার জন্য আমরা তিনবার করে করি আর কি। ধৌত করতেন বলে হাদিসে বর্ণিত আছে। তবে তিনি তিনবারের অধিক কখনোই ধৌত করেননি। তিনি নিয়ম কানুনগুলো লেখা আছে আর কি, কি কি ভাবে নিয়ম কানুন পালন করতো তিনি। মাশাআল্লাহ, সুন্দর বইটি। এই বইটি যদি আপনারা কেউ অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ছোট্ট একটি বই মানুষকে গিফট করতে পারবেন, ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে গিফট করতে পারবেন। অনেক মজার একটি বই, মানে হাদিস সম্পর্কে হাদিস জানার মতো একটি ভালো বই।
এখানে আরো অনেক কিছু লেখা আছে যে সালাত আদায় করার প্রসঙ্গে তার কর্ম পদ্ধতি বিবরণ, মানে সে কেমন করে নামাজ পড়তো এবং কি কেমন করে সালাত আদায় করতো, এসব লেখা আছে আর কি। বিষয়টা খুব ইন্টারেস্টিং দর্শক, বইটা অনেক ভালো লাগলো আমার। দীর্ঘ 12 মিনিট লাইভ করার পর এখন আপনারা কেউ কমেন্ট করছেন না, প্লিজ একটু কমেন্ট রাখেন প্লিজ। অতিরিক্ত ঠান্ডার কারণে কি আপনারা সবাই কি জমে গেছেন নাকি, কেউ যে কমেন্ট করতেছেন না? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি আল্লাহু আকবার বলতেন এবং সালাত শুরু করতেন, এর পূর্বে কিছুই পাঠ করতেন না এবং কখনোই নিয়াত তিনি মুখে উচ্চারণ করেননি। তিনি তাকবীর তাহরিমা বলার সময় দুই হাত আঙ্গুলগুলো সোজা করতেন, সোজা, ঠিক আছে, সোজা করে তালুর কিবলামুখী অবস্থান এবং দুই কানের লতি বরাবর কিংবা কাঁধ বরাবর উঠাতেন। অনেক সুন্দর সুন্দর নিয়ম দেওয়া আছে দর্শক। মাত্র হচ্ছে ছোট ছোট কয়টা পেজ, এখানে 112টা পেজের বই। দেখেন কত ছোট একটি বই, এটি আপনারা পকেটেও ক্যারি করতে পারবেন, ওয়ালেটেও ক্যারি করতে পারবেন, যখন যেখানে মন চায় সেখানে ক্যারি করতে পারবেন। মাশাআল্লাহ, ভালোই লাগছে আমার কাছে। দর্শক কে কোথা থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন প্লিজ একটু কমেন্টে জানান। ঠিক আছে দর্শক, আবার পরবর্তী সময়ে লাইভ দেখার জন্য 6টা 7টার মধ্যে চলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।